প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বেঙ্গালুরু সফরে এসেছেন। আজ সকালে তিনি বেঙ্গালুরু কেএসআর রেলওয়ে স্টেশন থেকে তিনটি বন্দেভারত এক্সপ্রেস ট্রেনের সূচনা করেন। বেঙ্গালুরু থেকে বেলগাঁও, অমৃতসর থেকে শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা এবং নাগপুর থেকে পুনে পর্যন্ত দ্রুতগতি ট্রেন। রেল সূত্রে খবর, এই ট্রেনগুলো চালু হলে আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, ভ্রমণের সময় কমবে এবং যাত্রীদের বিশ্বমানের ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করবে। এটি ভারতকে উচ্চগতির রেল নেটওয়ার্কে আরও শক্তিশালী করবে। বন্দেভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধনের পর প্রধানমন্ত্রী মোদী এখন বেঙ্গালুরু মেট্রোর ইয়েলো লাইন উদ্বোধন করবেন। এই লাইনের দৈর্ঘ্য 19 কিলোমিটারেরও বেশি এবং 16টি স্টেশন রয়েছে। সূত্রের খবর, এই ইয়েলো লাইনটি চালু হওয়ার সাথে সাথে বেঙ্গালুরুতে মেট্রোর কার্যকরী নেটওয়ার্ক 96 কিলোমিটার ছাড়িয়ে যাবে এবং এই অঞ্চলের বিশাল জনগোষ্ঠীর জন্য একটি পরিষেবা হিসেবে কাজ করবে এটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15,610 কোটি টাকারও বেশি ব্যয়ে বেঙ্গালুরু মেট্রো ফেজ 3 প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এই প্রকল্পের মোট দৈর্ঘ্য 44 কিলোমিটারেরও বেশি হবে এবং এতে 31টি উঁচু স্টেশন থাকবে। প্রধানমন্ত্রীর এই প্রকল্পটি শহরের ক্রমবর্ধমান পরিবহন চাহিদা পূরণ করবে এবং আবাসিক শিল্প, বাণিজ্য এবং শিক্ষা খাতের চাহিদা পূরণ করবে, এমনটাই দাবি করেছেন তিনি। কর্ণাটক সফর সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ার এক্সে একটি পোস্ট করে বলেছেন যে তিনি 10ই আগস্ট বেঙ্গালুরুর জনগণের মধ্যে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন।